চোখ আছে, নিজের চোখ দিয়ে দেখে যাচাই বাছাই করে কিনবে। কারো কথায় না ঘামে সরজমিনে যে এই গরুটায় এতটুকু দুধ আসতে পারে এইটা ভাবেই কিনতে হবে।
আচ্ছা, নিজের আইডিয়াতে।
নিজের আইডিয়া। একজন প্রভাবশালী তাক দেহে যে বাবা ওর কাছে দাম কম করলে ভয় পাবো, এরকম ভাবেও যেন কেউ ঠকেন না। পাবনা অনেক কিন্তু এরকম সিটার আছে, যে যাচাই বাছাই করে জাতমানগুলো দেখে কিনবি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা দাম দর করে নেবেন, নিজের জিনিস নিজের আইডিয়াতে নেবেন।
যেই কিনুক গরু আগে জাত চিনতে হবে, তারপরে যেন গরু সংগ্রহ করে।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 জুলাই 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রবিউল কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু সবসময় পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী থাকে, ছোট বড় মাঝারি সকল ধরনের গাভী এখানে আপনারা পাবেন। এই সপ্তাহে কাকার কাছে আমরা শুধুমাত্র বড় গাভী দিয়ে প্রোগ্রাম করব। এই সপ্তাহে কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী থাকে, আমরা তো বিশেষ করে প্রেগনেন্ট গাভীগুলো এখান থেকে বেশি দেখাই, এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কাকা।
ব্যবসা কেমন কাকার?
ব্যবসা আল্লাহর রহমতে আমার আগের থেকেও ভালো, এখনও ভালো, এখন বর্তমানে আরও বেশি ভালো।
আচ্ছা, এখন একটু বেশি ভালো, রমরমা। আচ্ছা, এখন কিন্তু মোটামুটি সবাই কম বেশি ছোট ব্যাপারী বড় ব্যাপারী সবাই কিন্তু বিক্রি করতেছে, চাহিদা বেশি নাকি?
আল্লাহর রহমতে চাহিদা মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে কাকা?
বাজার মানে কি করবো, আমি আইনি সময় পাচ্ছি না, আগে বেচা যাচ্ছে। এই যে যেমন আমার ভাই বাবলু আমার দেখা যায় সপ্তাহে 6 দিন মোকামে পড়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, আপনি 2 সপ্তাহে প্রোগ্রাম হয় নাই।
গত শুক্রবার প্রোগ্রাম দেওয়ার কথা দিতেই পারিনি, মানে কিনে পাঠা সময় পাই না, বেচা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাবলু ভাই প্রোগ্রাম দিয়েছে। আচ্ছা,
তাহলে আমি কি করবো একা লাগিয়ে?
তাহলে তো একটু কম লাভে ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
হ্যাঁ, আমার তো পাইকারি সেল, বুঝতেইছেন,
আচ্ছা, সবাই পাইকারি নিতে পারো, যারা একটা নিবে তারাও পাইকারি নিবে।
পাইকারি। হ্যাঁ হ্যাঁ, পাইকারি সেল আমার।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, রবিউল ডেয়ারি ফার্মের মালিক।
জি,
কতগুলো গাভী আছে বর্তমানে আপনার কাছে?
গাভী আছে অনেক, তো অনেক দেখাবো না, গাভী প্রায় 33টার মতো আছে।
স্যাম্পল কয়টা দেখাবো?
স্যাম্পল বর্তমানে আজকে আমি 7-8টা গরু দেখাবো, বেশি দেখাবো না।
বাচ্চালা গরু কি এর মধ্যে দেখাবো?
বাচ্চাগুলো একটা দেখাবো।
আচ্ছা, আমি তো বলে দিছি যে এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গাভী তো ইনশাল্লাহ থাকে।
জি, সব রকমের গাভী আছে, কিন্তু আজকে বিগ সাইজেরই বেশি আছে।
আচ্ছা,
ছোট গাভীগুলো মানে কাল রাতে না বেশি, ছোট গাভীগুলো আগে বিক্রি হয়ে গেছে।
রেডি হয় নাই। আচ্ছা, ইনশাল্লাহ যদি বিক্রি হয়ে যায় তাহলে তো হলোই। ইনশাল্লাহ কালকে আবার মাল আসবে না?
হ্যাঁ, কালকেও আসবে, শুক্রবারে আবার প্রোগ্রাম হবে।
শুক্রবারে তো আর একটা প্রোগ্রাম হবে, ছোট গরু থাকবে শুক্রবারে।
হ্যাঁ, আর জার্সি আছে, আরও কিছু গরু আছে, মানে ওগুলো খুব একটা রেডি হয় নাই দেখে ওগুলো আমি আজকে দেখাবো না।
আজ দিবেন না, সরাসরি আসলে তো পাবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখতে পারবে সব।
দুইয়ের নিচে কি এখানে গাভী আছে?
দুইয়ের নিচে আছে একটা গাভী আছে,
দুইয়ের নিচে একটা আছে, বাকি সবই দুইয়ের উপরে।
সব দুইয়ের উপরে।
কত লিটারের গাভী আছে এখানে?
আজকে গাভী আছে আপনার যে গরুগুলো আছে 20-এর উপরেই বেশি হবে, 20 প্লাস বেশি হবে ইনশাল্লাহ।
20 প্লাস বেশি। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা বা দর্শকদের কি কি গ্যারান্টি দেন এখানে আসলে?
আমার গ্যারান্টি থাকবে সেটা হলো গা, প্রথম গরুগুলো আপনার বানের ডিস্টার্ব হলে আমার, আর মানে জরালারু অনেকগুলো কিছু কিছু গরু বের হয়, ওরাও আমার, এই দুটো গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
বল বের হয়, ওটাও আপনার। আচ্ছা, তো চলেন আজকের কালেকশন দেখি।
আর দুধের ব্যাপারটা হয়তো বলে দিচ্ছি আমরা অনেক সময় 20 লিটার 18 হচ্ছে, আবার 20 বলে দিচ্ছি 22ও হচ্ছে।
হুম,
এটা হচ্ছে মানে আমি অনুমানে বলে দিচ্ছি, কিন্তু এটা মানুষের সেটা বুঝে নিতে হবে। আর যে যেটাই কিনুক, আমার কথা চোখ আছে, চোখ আছে, নিজের চোখ দিয়ে দেখে যাচাই বাছাই করে কিনবে।
আচ্ছা, প্রেগনেন্ট। হুম,
কারো কথায় না ঘামে সরজমিনে যে এই গরুটায় এতটুকু দুধ আসতে পারে এইটা ভাবেই কিনতে হবে।
আচ্ছা, নিজের আইডিয়াতে।
নিজের আইডিয়া। একজন প্রভাবশালী তাক দেহে যে বাবা ওর কাছে দাম কম করলে ভয় পাবো, এরকমভাবেও যেন কেউ ঠকেন না। পাবনা অনেক কিন্তু এরকম সিটার আছে, যে যাচাই বাছাই করে জাতমানগুলো দেখে কিনবি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা দাম দর করে নেবেন, নিজের জিনিস নিজের আইডিয়াতে নেবেন।
যেই কিনুক গরু আগে জাত চিনতে হবে, তারপরে যেন গরু সংগ্রহ করে।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। তো আজকের কালেকশন দেখি এক এক করে, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন। আচ্ছা ঠিক।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। আজকে তো এইরকম বড় বড় গাভী সব, মিডিয়াম গাভীও নাই, ছোট গাভী প্রোগ্রামে দেখাবো না।
হ্যাঁ, সব বড় বড় গাভী আজকে। না, এটা আপনার original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian, দেখে তো ইয়াং লাগতেছে,
জি, ইয়ান মানে দুই দাঁত কেবল পড়েছে, মাত্র 2 দাঁত পড়েছে, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। এগুলো পার্সেন্ট কেমন আছে কাকা?
পার্সেন্ট যদি বাংলাদেশে 100% গ্যারান্টি যুক্ত গরু হলে এইটা, এটা আমি 100% শিওর দিতে পারি যে যদি বাংলাদেশে 95% থাকে, তার ভিতরে এটা 95 আছে।
আচ্ছা, তার মানে বাংলাদেশের যে হাই পার্সেন্ট, এইগুলোই হচ্ছে সর্বোচ্চ হাই পার্সেন্ট।
হ্যাঁ, হাই পার্সেন্টের গরু এইটি হলো সর্ব উপরে পার্সেন্ট।
আচ্ছা, দাঁত হচ্ছে কয়টা বললেন?
দুই দাঁত।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এটার টাইম আছে এখনো কার্ডের হিসেবে 17 দিন টাইম আছে।
কার্ডে আছে 17 দিন।
জি,
না নিলেও কতদিন নিবে মিনিমাম আপনার আইডিয়া?
এটা সর্বনিম্ন 15 দিন তো নেবে।
কারণ আপনার গাড়িতে আসলে কিন্তু একটু আগায় যায় টাইম।
জি জি
এখনো সর্বনিম্ন 15 দিন।
জি,
যারা দূরের কাস্টমার আছে, সিলেট, চিটাগাং, এরা কি নিতে পারবে?
হ্যাঁ, এ তো 100% নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর যদি বাচ্চা প্রসব করে নিতে চায় আমার কোনো প্রবাসী ভাই বোনেরা,
প্রবাসী ভাইদের জন্য এতদিন তো সময় দেওয়া সম্ভব হবে না।
সম্ভব হবে না। আপনার 3টা সেট জায়গা কিন্তু আছে, ক্যাশ দিয়ে দিল বা হাফ দিয়ে দিল।
না না, 15 দিন রাখার মতো সেট আছে, কিন্তু তারপরেও এইটা তো ঠিক না। তারপরেও কিছু কিছু লোকের ক্ষেত্রে রাখতে হবে আমার, যারা পুরোনো আমার কিছু কাস্টমার আছে, মানে আমার ছাড়া গরুই নেয় না, তাদের প্রতি মানে তাদের জন্য সুযোগটা
আচ্ছা, রাখতে হবে কিন্তু। আচ্ছা, তো শুধু তারাই সুযোগ পাবে, নতুনরা একটা সম্পর্ক করার জন্য এরকম সুযোগ পাবে না,
নতুনগুলো সুযোগ এরকম দিলে হয় কি, ওদের মনটা আরো বেশি খারাপ থাকে, টেকা দিচ্ছে, টাকাটা বিফলে যাচ্ছে নাকি এরকম মানে টেনশন করে, ফোনের পর ফোন পাগল হয়ে যায়।
টেনশন করে না। কেউ বিশ্বাস করে দিলে ইনশাল্লাহ ডেলিভারি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যায়।
এগুলো কত লিটার দুধের ধারণা করা যায় কাকা?
এগুলো প্রথমে আপনার 17-18 দুধ আশা করা যায়।
প্রথমে 17-18।
জি, বাট খালি না, দেখেন ওই রগগুলো দেখান, রগের সিস্টেমটা দেখেন, আর বাম সাইডে দেখেন এরকম গলা মাথা চামড়া চুচা, আর কোনো দিক দিয়ে কমতি নেই আল্লাহ রহমতে।
বাটগুলো দেখি একটু। আচ্ছা, পেটের নিচে তো ওটা পানি গেছে না, বিয়েনের পরে শুকায় যাবে।
পানি পানি, হ্যাঁ ওটা শুকা যাবে। আর কেমনে পালান বড় হবে, পালানের জায়গা বড় করবে।
পোলেটির তো পানি লাগা ভালো, আমরা দুধ করে বলি।
জি জি জি,
কাকা দাম নেবেন কত? প্রথম গরু ছোট ছোট করে বলবেন যেন।
এটা দাম চাইলে 2,45,000 চাও না, দাম চাওয়া না 25 রাখবেন, 2.25।
2,25,000, এটাই একদম।
জি, সম্মান কিছু রাখা যাবে আর কি, করা যাবে।
আচ্ছা, তার মানে একটু আলোচনা করা যাবে। চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, বয়স কেবল 2 দাঁত পড়েছে,
বয়স কেমন হয়েছে? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না?
প্রথম বাচ্চা দিবে। জি, প্রেগনেন্ট, একদম শান্ত।
গরু শান্তশিষ্ট কেমন? কতদিন সময় লাগবে আর?
এগুলো টাইম আছে 18 দিন।
এখনো 18 দিন।
জি, একদম শান্ত দেখেন।
গরু শান্ত। আচ্ছা, এখন কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করে নিয়ে যেতে পারবে।
কত কেজি দুধের আইডিয়া এগুলো থেকে?
এটা যত কমে 15-16 দুধ থাকবে ইনশাল্লাহ প্রথমে।
বাট জরায়ু গ্যারান্টি।
বার গ্যারান্টি, ওগুলো গ্যারান্টি আল্লাহ রহমতে।
আচ্ছা, বাটগুলো ছাক্কা ছাক্কা স্কোয়ার বাট আছে, 15-16 কেজির গ্যারান্টি না?
জি জি,
আচ্ছা, দাম কত নেবেন এটার?
এটার দাম রাখবো আমি 2,05,000।
205।
জি হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? এক দামে কেউ নিলে কত দাম?
একবারে
একদম নিলে 95 রাখা যাবে একদম।
195 একদম। চলেন 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
দাঁত কয়টা?
এটারও 2 দাঁত কেবল পড়ছে।
2 দাঁত।
জি।
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তো না? আচ্ছা, প্রেগনেন্ট কত মাস এটা?
এটা ধরেন যে টাইম আছে, এটারও 12-13 দিন টাইম আছে, জার্নি করতে পারবে ইনশাল্লাহ,
জার্নি করতে পারবে 12 থেকে 13 দিন। আর যারা ওই যে প্রথম গরুতে বলে দিয়েছি বাচ্চা প্রসব করায় নিতে চান, সুযোগ আছে, তবে সুযোগের সদ্ব্যবহার করা যাবে না, গরু নিতে হবে এক কথায়, যদি কোনো খুদ না থাকে,
সুযোগ আছে। জি জি হ্যাঁ, গরু খুদ না থাকলে তো নিতে হবে, আর খুদ না হলে না নেবে, তার জন্য সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না,
কত লিটার দুধের আইডিয়া এটার থেকে?
এটা যত কমে আপনার 15-16 আল্লাহ দিলে আরামে হবে।
15 থেকে 16 কেজি ইনশাল্লাহ থাকবে।
জি হ্যাঁ, এটার দাম রাখবো আমি 2,15,000 টাকা একদম।
দাম কত এটার? 2,15,000 টাকা।
জি,
দরদাম করার সুযোগ আছে?
ও 2-1 হাজার টাকা সম্মানই করা যাবে।
আচ্ছা, তাছাড়া ওই আহামরি কম বেশি দরদামের সুযোগ নেই।
না না না,
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আমরা কিন্তু ধীরে ধীরেই বড় থেকে আরো বড় দিকে যাচ্ছি, এর চেয়ে বড় আর একটা আছে।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? Holstein Friesian.
জি, এটাও 2 দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত।
জি,
প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে?
এটার সময় লাগবে আপনার, এটার কার্ডের হিসেবে কিন্তু 17 দিন টাইম আছে এটারও।
কার্ডে আছে 17 দিন, সর্বনিম্ন তো 15, 14, 15 দিন সময় নিবে।
জি, তা তো লাগবেই।
এগুলো কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এগুলো গরু 20 প্লাস আশা করা যায়, হ্যাঁ হ্যাঁ 2 কেজি এদিক ওদিক হতে পারে,
কমও হতে পারে, 1 কেজি 2 কেজি বেশি হতে পারে।
বেশি হতে পারে। জি,
গরু কিন্তু কাকা মেইন হচ্ছে খাদ্য, সুষম খাবার ঠিক মতো থাকলে গরুর ইনশাল্লাহ দুধ হয়, যদি জাত ধরে কেউ কেনে।
খাদ্যই হলো মেন হয়।
দাম কত পড়বে এটার?
এটার দাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি, হালকা কিছু সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ আছে তো না? চলেন আমরা 5 নম্বরে যে গাভী রয়েছে 5 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের গাভী আজকের প্রতিবেদনের।
জি,
বিশাল দেহের এই গাভীটা কি জাতের?
এটা মানে ফ্রিজিয়ান জার্সি
ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড আছে।
মিক্সড আছে। জি, বয়সে কেবল 4 দাঁত হয়েছে।
বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা তো মনে হয় প্রথম বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, পোলেটি দেখেও বোঝা যাচ্ছে। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা সময় লাগবে কাঠের হিসেবে 13 দিন আছে এখন, 13 দিন।
কার্ডে আছে 13 দিন। একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখি একটু নেড়ে চেড়ে। কার্ডে আছে 13 দিন। এটা এত বড় গাভী কি জার্নি করতে পারবে এই সময় নিয়ে?
আর একদম বেলুন। হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবে, অবশ্যই পারবে।
সময় নিয়ে জার্নি করতে পারবে এই যে 13 দিন সময় যে আছে?
এটা ওগুলো গ্যারান্টি।
বাট জরায়ু আপনার
আর চামড়া গার সাথে মনে হয় চামড়া নাই, এত পাতলা চামড়া দেখেন এই গরুটার।
কত কেজি টাঙ্কি হয়েছে এখন?
এখন তাও তো যে পালান হয়েছে 18 কেজি দুধের পালান হয়ে গেছে।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এগুলো থেকে?
এটা এ গরু আপনার 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার দাম রাখবো আমি 2,75,000 টাকা।
দাম কত? 275।
জি,
সীমিত কি আলোচনার সুযোগ রাখা হয়েছে?
আমি দরদাম করে গরু বেশি না, আমার টান তো বোঝা নেই, 10,000 টাকা শোন, 10,000 টাকা কেউ কম নিতে পারে না।
এমনি সম্মানই করতে, আচ্ছা এমনি একটু
হ্যাঁ করা যাবে, 2-4 হাজার এদিক ওদিক করা যাবে ইনশাল্লাহ।
এরকম, তাছাড়া আহামরি কম বেশি করা যাবে না।
না, ওই যদি ভাবে যে 10,000 এক্সেস চাইছে তাহলে হবে না।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা,
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মাঝারির চেয়ে বড় সাইজের। কি জাতের গাভী এটা?
এটা আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি, 2 দাঁত।
বয়স কেমন? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা দিছে।
কি বাচ্চা এর সঙ্গে? কোলে ছেলে বাচ্চা।
জি, মায়ের মতো রেড ফ্রিজিয়ান বাচ্চাই হয়েছে।
বাচ্চাটা তো মনে হয় মায়ের মতো হয়েছে না? আচ্ছা, খুব কিন্তু ফুর্তিতে আছে, দেখেন লেজটা কত সুন্দর করে নাড়াচ্ছে আর দুধ খাচ্ছে।
হ্যাঁ, আর সকালে, আজকে সকালে কিন্তু বাচ্চা দিছে, এখন বাজে দেন বিকেল 5টা, হয়তো 5:30 বাজে,
আচ্ছা, তো মোটামুটি কয় ঘন্টা তাহলে? 7-8 ঘন্টা বাচ্চার বয়স।
7-8 ঘন্টা হয়েছে। জি, ফুল একবার ক্লিয়ার হয়ে গেছে।
ফুল টুল পড়ছে। কতবার টানছেন এর মধ্যে?
এটা দুইবার টানা হয়েছে কিন্তু।
2বার টানছে।
জি জি,
আচ্ছা, এগুলো কত কেজি গ্যারান্টি যাবে?
এটা যেই নেই আমি 13 গ্যারান্টি থাকবে, 13 গ্যারান্টি।
13 লিটার গ্যারান্টি। আচ্ছা, এটার দাম কত টাকা নেবেন?
এটার দাম আমি একবার ছোট্ট দাম বলে দেবো, সেটা হলো একদম 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
155 সমান করে দিই কাকা।
155। না কাকা, না না, এটা কম দেওয়া যাবে না।
শেষের গরু, এই যে বাচ্চাটা সুন্দর তো, একটা গরিব মানুষ শখ করেও নিতে পারে। অনেকের ভালো লাগে গরুর ভিডিও, আমাদের বলে ফোন করে দেখে, টাকা হয়তো ম্যানেজ করতে পারে না, তো তাদের কাছে 5,000 কমলে কিন্তু অনেক টাকা কমছে।
জি, কিন্তু এই গরুটা কিন্তু আবার 1,80,000ও মানায় কিন্তু, কিন্তু আমার চা মানে কেনা পড়তা, আমি কিন্তু বেচতেওছি পড়তা, কিন্তু আসলে গাই বাচ্চা আলাদা আলাদা বেচলেও কিন্তু 1,55,000।
দাম চাওয়া যায় 150 করে দিই, যে দাম বলছি ওই দামই আছে। 150 দিয়ে দিই কাকা। একটা গরু দেন, আজকে কিন্তু 6টা দেখাইছি, একটাও বলি নাই কিছু।
আচ্ছা যান, আপনি যান বললেন। আর দোয়া টোয়া এতই মজা, খুব মজা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01745070636, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে? দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
নতুন করে মেসেজ আর কি দেবো, দর্শক বাইরে যাদের চোখ আছে গরুগুলো যে কি রবুল কি কালেকশন করে আসলেই বুঝতে পারবে।
আচ্ছা
আর গল্প করে গরু বিক্রি করবো না, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়, আমি এটাই বলি।
আচ্ছা,
তো যাই হোক, যারাই আসে দূর দূরান্ত থেকে আসলে আমার এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে আল্লাহর রহমতে, আইসে থাকে খায়া দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আর যারা অনলাইনে নেয়,
তাতে আমার এখানে লেক আর অন্য জাতের লিক, তাতে আমার কোনো,
অনেকে আবার আসতে পারে না, তাদের জন্য সুযোগ রাখা আছে।
তাদের জন্য আমার গাড়িতে আমি নিজেই পৌঁছা দিয়ে আসবো, সমস্যা নেই।
আর জোড়ায় নিলে সেই আগের অফার আছে,
জোড়া ধরে যদি জোড়া ধরে নিলে দুটো তিনটে নিলে আমি তা আমার গাড়িতে পৌঁছা দেবো।
গাড়িতে পৌঁছায় দিবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।